पढ़ते थे नबी पढ़ते ना এখন যদি কেউ বলে বক্তব্যের বুদ্ধি যে চালাকি করে অনেকে বলছে নবী পড়তেন না লিখতেন না কথাটা ভুল আসলে তিনি পড়তে জানতেন না লিখতে জানতেন না শুনুন এই কথাটাই ঠিক তিনি পড়তেন না তিনি লিখতেন না পড়তে জানতেন না আর পারতেন না আপনি ভুল কারণ সেগা অনুযায়ী উম্মি লাকরা যেমন কোরআন বলছে ইন্নাল্লাহ ইয়াহদি ইয়াহদি একরা একই স্ট্রাকচারে দেখুন এর অর্থ আল্লাহ হেদায়ত দিতে পারতেন না না আল্লাহ হেদায়েত দেন না দেন না দিতে জানেন না দিতে পারতেন না দুটো এক কথা বুঝতে পারছেন আমি আমি কনফেস করতে এসছি কি কিসের জন্য এই কথাটাই তো আল্লাহ রসুল কে আমরা মনে করি শুধু নয় মহাদেশিনা প্রত্যেকে এবং মাসায় ফুরফুরা শরীফের মানুষেরা ভুলভাল করে পড়ে দিলাম পড়ে দিয়ে তার ব্যাখ্যা করে দিলাম যে ডক্টর শহীদুল্লাহ বলছে কথা লিখছে কি যে আমি উম্মিদের মধ্যে এসেছি তাদের শরিক হিসাবে তাদের শরিক হিসাবে উম্মি এসেছি তাদের শরিক হিসাবে তো আরো কিছু হতে পারে কারণ তাদের মধ্যে অনেকে তো ইমানদারও ছিলেন না তাদের শরিক মানে কি বোঝাতে চাচ্ছেন বুঝতে পাচ্ছেন না তাদের শরিক তাদের মধ্যে এসেছিলেন তো তাদের মধ্যে তো অনেক ইসলামের সুশীতল ছায়ে আসেন কি বলতে চাচ্ছেন অতএব নিজের এই যে আক্কেল হুজুরকে কাজে লাগালে হবে না কেতাব হুজুরকে ভালো করে রিসার্চ করতে হবে ভাই আমার কথা বুঝতে পেরেছেন আমি সেদিনে ঠিক আজ প্রোফেসর স্মিত আর বসওয়াকের কথা অনুযায়ী পড়তেন না লিখতেন না বলিনি আমি বলে ফেলেছিলাম কি জানেন যে হ্যাঁ আমি নিলাম প্রফেসার তিনি বলেছেন কিনা ইসলামের নবী মোহাম্মদ সাল্লাহসামের কথা যে ইসলামের নবী মোহাম্মদ একজন অশিক্ষিত নবী তারপরেও আমি বলছি হ্যাঁ তিনি অশিক্ষিত নবী হওয়ার পরেও তিনি এক মহান গ্রন্থের প্রণেতা যার নাম হলো কোরআন আর এটা আমি বলিনি আপনি আপনার গ্রন্থের মধ্যে লিখেছেন আমার কাছে প্রশ্ন একটা অশিক্ষিত নবী একটা নির্মুল গ্রন্থ লেখে কি করে নিশ্চয় তিনি অশিক্ষিত ছিলেন না অনেক বড় মাপের জ্ঞানী ছিলেন জোরে বললেন সুবাহ এই কথাটা নবীর ক্ষেত্রে অশিক্ষিত বাসওয়াক আর স্মৃতির কথা অনুযায়ী তার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম আমি চেয়েছি খুঁজছিলাম যে ওটা আবার রাজ সম্ভবত রাজস্থানের জয়পুরে দেওয়া একটা বক্তব্য ওটা আমি উর্দুতে অনেক অনেকটা বলেছি বুঝতে পারছেন তো নাকি তো আমি বক্তব্যটা খুঁজছিলাম আল্লাহর তরফ থেকে জৈনিক ব্যক্তি ওই বক্তব্যটাকে নিজের পার্সোনাল আইডিতে দেখি ছেড়েছে আমি গতকাল দেখলাম এবং সেখানে একটা রোস্টিং করা হয়েছে বিভিন্নভাবে এডিটিং করা হয়েছে কোথায় কি বলছি না বলছি রাইট করেক্ট আমি কোনো কথা বলতে চাই না যখন সওয়াল রসুলুল্লাহ এসেছে আমার মুখ দিয়ে ওই অশিক্ষিত কথাটা বেরিয়ে যাওয়ার জন্য আমি যদিও ওটা প্রফেসর স্পিকার বাসওয়াকের কথা টান অনুযায়ী বলেছি তারপরেও সওয়ালটা যখন রাসূলুল্লাহ আমার যদি 19 20 হয়ে যায় কোন আমি রিস্ক নিতে চাচ্ছি না সঙ্গে সঙ্গেই হাজার হাজার মানুষ বসে আছেন দেখে দাও হাজার হাজার মানুষ যারা বসে আছেন এদের সামনে আমি আজ আল্লাহ দরবারে মাপ চাইছি এবং রুজু করছি আমার ওই কথা থেকে ফিরে আসছি আমার ভুল আমি স্বীকার করছি হ্যাঁ আমার নবীর ক্ষেত্রে ওই ভাষাটা বলা আমার ভুল হয়েছে আল্লাহ আপনার কাছে আমি মাপ চাইছি আর আপনার দরবারে রসুলের সাফাতের আশা করছি আল্লাহ আমার দোয়া কবুল করেন সকলে বলবেন না আমার দোয়া আল্লাহ কবুল করেন সকলে বলবেন না আমিও বলি আল্লাহ আমি আছে আমি করে নিলাম আমার কথা থেকে আমি ফিরে এলাম কারণ আমার মুখ দিয়ে কোন ব্যবক কথা বেরোনো উচিত নয় যদিও ওটা প্রফেসর স্পিতার বাসওয়াকের কথা টান ধরে আমি বলেছিলাম তারপরে ও কথাটা আমার নবীর সঙ্গে যাই না আমি এটাই বোঝাতে চাই যে মানুষ মাত্র ভুল কেউ ভুলের ঊর্ধ্বে নয় আমরা যদি ভুল করে ফেলি অবিলম্বে আমাদের সেই ভুল সুদরে দেওয়া দরকার আমি মেয়েরা হয়ে যদি আল্লাহ যতটুকু রুদবা দিয়েছে আমি যদি হাজার হাজার মানুষের সামনে কান ধরে অন্যায় স্বীকার করতে পারি তো তুমি কোথাকার কে সওয়ালটা আর মাপ চাইলে আল্লাহ পছন্দ করে মাপ চাইলে ইজ্জত কমে যায় না আশিকদের কাজ হচ্ছে ভুল হলেই সঙ্গে সঙ্গে ভুল স্বীকার করে নেবে যদিও আমি প্রফেসর স্পিতার বাসওয়াকের কথা অনুযায়ী বলেছিলাম কিন্তু তারপরেও ভাষাটা আমি ওটা ব্যবহার করার জন্য বোঝাবার ক্ষেত্রে খানকাই ব্যাপার আলাদা কিতাব পড়ে ব্রাকেট কোথায় দিয়ে আছে ব্রাকেটের মধ্যে কি লেখা আছে বুঝাবার জন্য বুঝার খানকাই কাজ খানকা দিয়েছে আমাদের খানকাই কাজ করতে হবে পাবলিকের সামনে এমন কোনো কথা বললে চলবে না নিরক্ষর মানে কি জানেন যার আরে সবাই ডক্টর শহীদুল্লাহ নয় কারণ সমাজে যদি আমি একটু প্রশ্ন করি যে নিরক্ষর কথার অর্থ কি এই হাজার হাজার মানুষ যারা বসে আছেন এক কথাই বলবেন মূর্খ কিছুই জানে না অতএব সবাই ডক্টর শহীদুল্লাহ নয় সবাই ভাষাবিদ নয় সবাই যারা এসেছেন তারা বাংলা সাহিত্যের স্টুডেন্ট নয় আর ইংরেজি গুগল ডিকশনারি খুলে দেখুন তার মধ্যে পরিষ্কার পাবেন এটার অর্থ সেখানে লেখা হচ্ছে ইলিটারেট কথার অর্থ অনেক গ্লোবাল ভেরিয়েন্ট থেকে আরও অনেক কিছু দিয়েছে তার মধ্যে একটা লিখছে স্টুপিড আপনারা বলেন রসুলের ক্ষেত্রে ভাষা ব্যবহার করার আগে দলা গলায় দড়ি দিয়ে মরা দরকার না বাংলায় এক করি এতগুলো কত যত আপনার মোবাইল আপনাদের কাছে আছে আপনি গুগল ডিকশনারি খুলে দেখুন যেখানে নিরক্ষর কথার একটা অর্থ গমুর খলিকা আছে রসুলের ক্ষেত্রে যাবে পক্ষপাত করে যাবে না অতএব নবীর ব্যাপারে কথা বলতে গেলে আমাদের মুখ সামলে কথা বলতে হবে এটা আমার রাসূলের ক্ষেত্রে শব্দ শব্দ চয়ন তার ক্ষেত্রে ভাষাগুলো আমাদের কেমন হবে এই শিক্ষা আমাদেরকে আল্লাহ দিয়ে দিয়েছেন অলরেডি তাই জন্যই আমি আজ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তিরিশখানা মিডিয়ার সামনে কথা বুঝতে পারছেন না ও পেছনেও আছে ওদিকে ওদিকেও আবার আছে এতগুলো মিডিয়ার সামনে জনসমক্ষে আমি মাপ চেয়ে নিলাম যে আমার নবীর ক্ষেত্রে এই ভাষাটা আমার ব্যবহার হচ্ছে অন্যায় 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 ভুল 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 আল্লাহ আপনি আমাকে মাপ করে দিন ক্ষমা করে দিন আর আমার রসুলের শাফাতের আশা রাখি আপনি কবুল করে নিন বলুন আমিন এইবারে আমার মুসলমান আমন করে আমরা বলতে পারি না প্রফেসর স্পিকার বসওয়াল যে কথা নিয়েছিলেন শুনুন কোরআন হাদিসের দলিল কই পাকামু করবেন না এখন আমি পার্টিকুলার কোন সাবজেক্টের উপর আলোচনা করছি না আমি সার্বিক আলোচনা করছি অতএব তোমার যদি মাথার উপর দিয়ে যায় আমার কিছু করার নেই ভাইজান বুঝতে পাচ্ছেন তো তোমার যদি মাথার উপর দিয়ে যায় আমার কিছু করার নেই আর অতটা সুযোগ হেব না মেয়েরা ভুজুর মানে কি জানেন তো পাথর ও ওখানে তুমি অ্যাটেম বোম মেরে উড়াতে পারবে যে জায়গাটা মাথায় ঢুকিয়ে নিয়ে স্ট্যান্ড পয়েন্ট রসুলের ক্ষেত্রে যেটা হবে তুই হাজারটা কামান নিয়ে মেরে সরাতে পারবি না কারণ বাংলার জমিনে একটা দুটো একটা নাই দুটো নয় লক্ষ লক্ষ যুবককে আমি একটাই কথা বলে থাকি মাইদানে জঙ্গি ইমামে হুসাইনকে যখন ভালোবেসেছ ইয়াজিদের সামনে দাঁড়িয়ে ইমাম হুসেন মাথা সেদিন ঝুঁকালে ঝুঁকিয়ে দিতে পারতেন কিন্তু ইয়াজিদ সেদিন সমাজকে জন্নতে সর্দার হিসেবে তার সাজনেদের এই শিক্ষা দিয়েছিলেন ময়দানে জঙ্গে ময়দানেতে গরদান কেটে উড়িয়ে দেবে কিন্তু না কাছে কোনো দিন নিজের গর্দান ঝুঁকাবে না তাই আমরা আমাদের গর্দান কাটা পছন্দ করি মাথা নিচু করা পছন্দ করি নজরে বলুন সুভা কথাটা বুঝতে পারছেন কি পাচ্ছেন না যে ভাষায় যে কথা বলে তাকে আমি সেই ভাষায় তার উত্তর দিই চোখে চোখ রেখে উত্তর দিই ঝামা ঘষা হ্যাঁ ঝামা ঘষে দেয় বেহরাব সিদ্দিকির ভক্তরা বেহরাবো লাগে না ডিক্লেয়ার করে দিন যে আমি ইহুদি হয়ে গেছি আমি খ্রিস্টান হয়ে গেছি ওয়াহাবি হয়ে গেছি তাবলিগি হয়ে গেছি মাসনাক যার যার জায়গায় সব ঠিক আছে সবাই সবার মতো চলুক কিন্তু আমি পছন্দ করি না আমি গুলিয়ে মিলিয়ে দিয়ে কোন স্টেজে উঠে কাউকে খুশি করতে হবে বলে নিজের দইটাকে সেখানে টক বলবো পরকে খুশি করতে গিয়ে ঘরকে আপনার দোষ দেব এই সমস্ত জিনিস ঠিক না যদি সেটা শরীয়ত সম্মত হক কথা হতো তবে চলতো কিন্তু সওয়ালটা যখন রাসূলুল্লাহ এসে গেছে ওই সময় আমি প্রফেসর স্পিটার বসওয়াক থেকে আরম্ভ করে পরবর্তীতে ওই টিভি ডাক্তারে সেই কথা বলেছিল তার প্রতিবাদ তারপরে বাংলাদেশের সেই সিক্স প্যাক হুজুর বার হয়েছিল কে একজন তার প্রতিবাদ আজও পর্যন্ত প্রতিবাদ কারণ গোস্তাকে রাসূলদেরকে জমিনে যেখানে পেয়েছে সেখানে আমি কুচিচি ধরে রসুলের সঙ্গে যারা বিয়াদবি করেছে কুচি তাদেরকে ধরে আর আমার মুখ দিয়ে বেফাস কথা বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে কান ধরে হাজার হাজার মানুষের সামনে ক্ষমা চেয়ে দিয়েছি আল্লাহর কাছে এটাই হলো বেয়ার আফসের দিকে ইসলাম করো কেউ গুনার উর্ধে নয় প্রত্যেকের জীবনে ভুল ভ্রান্তি থাকতে পারে এই ছেলেরা কথা বুঝতে পারছো কি পারছো না হা করে বসে আছো বুঝতে পারছো আমার কথা মানুষের ভুল হতে পারে ভুল হয়ে গেলে সঙ্গে সঙ্গে মাপ চাও আর আমার আল্লাহ ক্ষমা যে চাই তাকে পছন্দ করে ক্ষমা যে করে তাকেও পছন্দ করে আর কেউ হাত নেড়ুনি ঠিক বেরিয়ে যাবে ওকে যেতে দাও কেউ হাত নেড়ুনি ফের এসছে এদিকে চলে যাচ্ছে না হ্যাঁ আমি জবাব দিয়েছিলাম তার গ্রন্থ থেকে মোহাম্মদ মোহাম্মদ মিউজিয়াম তখনকার দিনে আমি ব্রিটিশ মিউজিয়াম থেকে এটা কালেক্ট করেছিলাম দেখেছিলাম হ্যাঁ আমি ব্রিটিশ মিউজিয়ামের এক্স মেম্বার যেটা হয়েছে দায়িত্বহীন ভাষায় বলছি কপালে নেই হওয়ার ক্ষমতাও নেই কথা বুঝতে পারছেন যেটা হয়েছে সেটা ওপেন শত শত মানুষের সামনে অন ক্যামেরা বলছি তবে মাথায় রাখবেন ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরি ওটা আলাদা ব্রিটিশ মিউজিয়াম এটা আলাদা আর তোমরা যেটাই যাচ্ছ ব্রিটিশ কাউন্সিল ইংরেজি শিখতে যাচ্ছ ওটা নয় খুলে কালে বলে দিলাম সে তার গ্রন্থের মধ্যে নিজেই লিখছে ইসলামের নবী পড়াশোনা জানত না কিন্তু আমার বড় আলেম ছিলেন সে নিজে লিখছে কিন্তু তিনি একটা মহা গ্রন্থের প্রণেতা যেটার নাম হলো কোরআন আর আমার আল্লাহ যে কোরআন সম্পর্কে বলছেন কিনা পৃথিবীর বুকে বহু লেখকের গ্রন্থ আপনাকে দেখাবো ঋগবেদ অথর্বেদ জুজুর্বেদ শ্যাম বেদ উপনিষদ ভগবদ গীতা ভগবৎ চৈতন্য মনসা মঙ্গল চন্ডী মঙ্গল রামায়ণ মহাভারত থেকে পৃথিবীর অনেক বড় বড় গ্রন্থ আছে বড় বড় লেখকের গ্রন্থ আছে স্যার উইলিয়াম মোরের লেখা গ্রন্থ আছে

আর আমাদের বোকালে যে কটা চালা জুটিয়েছ তাদের কানে ঢুকিয়ে দিলাম ভাইজি আমার কথা বুঝতে পারছিল ফাঁকা আওয়াজ দিয়ে এই করব ওই করব সেই করব গত্ত ফুটো এই সেই নাম নেই দিকে কানের কাছে বাজাবেন বারবার কারণ মেরব সিদ্দিকে যখন ছেলে হয়নি তখন একে অপবাদ দিতে হয়েছে যে আমার ছেলের নাকি মুসলমানি দিইনি আমি বুঝতে পারছেন না হ্যাঁ ছেলেই হয়নি তখন নাকি আমি মুসলমানি দিইনি ছেলে আমার বউ আমার দিকে এরম করে দেখছে আর কি দেখছো এরম করে হঠাৎ করে একটা ফটো নিয়ে গিয়ে বলছে মেয়ের সিদ্দিকীর মেয়ে দেখো আমার মেয়ে ক্লাস ফোরে পড়ে তখন আমার বউ এইভাবে আমার দিকে দেখছে আমার দেখছো কেন আমার দিকে হ্যাঁ আমি তোমার প্রথম তো না আছে এরকম শরীর টরির দেখানো ছবি কথা বুঝতে পারছেন ভয় বের কে দেখাবেন না ভয়কার পাত্র নয় ভাবে কাউকে আমি কোনোদিন অ্যাটাক করিনি করবো না এটা আমার এথিক্স এর বাইরে কারণ আমি দুর্বল নয় যে পাচ্ছি না ব্যক্তিগত ভাবে টানাটানি করি কোথায় কি গাড়ি চড়বো তার হিসাব দিতে হবে ওনাদেরকে কি ব্র্যান্ডের ঘড়ি কিনবো হিসাব দিতে হবে ওদেরকে কি ব্র্যান্ডের চশমা পরবে হিসাব দিতে হবে ওদেরকে কথাটা আমার বুঝতে পাচ্ছেন কি পাচ্ছেন তোকে কেন হিসাব দেবো আমি আমার হিসাব আমার আল্লাহকে ঠিকমতো দিয়ে জাকাত দিই কিনা ওটাই আমার জন্য যথেষ্ট আর চোখে কানা হয়ে গেছো দেখতে পাচ্ছ না মাদ্রাসাগুলো কানা হয়ে গেছে দেখতে পাচ্ছ না পাশেই করলেন বাটি কানা হয়ে গেছে দেখতে পাচ্ছ না পিএনএস মিশন জঙ্গলের মধ্যে যেখানে তেলা মাথায় তেল দেওয়ার ব্যাপার নেই চোখে কানা হয়ে গেছে দেখতে পাচ্ছ না ইকো পার্কের আর কদিন পরে ইনশাল্লাহ ওপেনিং হবে দাওয়াত দেবো ভাইজেন আমার কথা বুঝতে পারছেন কি পাচ্ছেন হ্যাঁ তোমাদের মতো প্রচার করে বেড়াই না কারণ যেটা করি করি আল্লাহর উদ্দেশ্যে করবেন না ভুল জায়গায় হাত দিয়েছেন আবার বলছি ভুল জায়গা ঘাটিয়েছেন হ্যাঁ একটা কথা আমি মেনে নিচ্ছি যদি কেউ তার পোস্টের মধ্যে লিখে দেয় যে বাকি অগ্রান্ড মাসটা তাকে ভাঙিয়ে আমার ছেলে মেয়েদের সংসার চালাতে হবে আলহামদুলিল্লাহ আপনার এই কথাটা আমি অ্যাকসেপ্ট করলাম কারণ আমার বাচ্চা কাচ্চা তার নিজের বাড়ির হাফেজে কোরআনকে ভাঙিয়ে খাচ্ছে লোকের বাড়ির কাউকে ভাঙাচ্ছে না সে তাদের বাপ চাচার ও সিলাই খাচ্ছে এটা আমার অহংকার বুঝতে পারছেন না বেশ খাচ্ছে বাইরের কাউকে ভাঙাতে হয়নি কোরআশ বংশের কাউকে ভাঙিয়ে খাচ্ছে তারা বাচ্চা তারা তার অত ঐসব বোঝে না তারা নিজেকে ভাঙিয়ে কাটছে ভালো লাগছে শুনতে অতএব শোন কোনো দোষ করেনি বিগত দিনের ইতিহাস খুলে দেখুন যখন বাড়িতে কোনো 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 ক্ষেত্রে সিলসিলায় মাশলাকে মুজাদ্দে মানে থেলাপ কোনো কথাবার্তা হয়েছে তখন আমার এই যে চাচা উঠে গেলেন আমার বাপেরা আমার চাচারা নিজের ভাই বলে ছেড়ে কথা বলেনি সিলসিলার কথা বলে চিৎকার করেছে অতএব যার ব্যক্তিগত চয়েস কোন স্টেজে যে ওয়াজ করবেন কাদের সাথে করবেন আলাদা ব্যাপার কিন্তু সেই স্টেজ থেকে যখন আমাদের দিকে ঢিল ছুড়বেন মাথায় রাখবেন লকেট লঞ্চার আমরাও রেডি করে রেখে দিই সব সময় রকেট লঞ্চার বোঝেন তো নাকি কদিন আগে ওই জিন্সের যে আমি এটা পরেছিলাম জগাজটা প্যান্ট পড়েছে প্যান্ট পরেছে না পাইজামা না প্যান্ট ঠিক করতে পারেনে আবে চোখটা ওপরে তোল নিচের দিকে কিসের জন্য জুতো পরেছে ভাই জান দেখেছ লুই ভুটো জুতো পরে ঘুরছে গুচি জুতো পরে ঘুরছে ওরে চোখটা জুতোই কেন মাথার টুপিতে তোল তার নিজেরা নিজেরা প্রমাণ করছিস যে মেয়ের অফসের দিকে প্যান্ট আর জুতোর ওপরে এখনো তোরা উঠতে পারিস নি এবার কর পায়ে যদি লুই ফুটো থাকে পায়ে যদি থাকে পায়ে যদি বুঝতে আকেল আছে নেই শোনো গুলাম মোস্তফারা চিৎকার করে বলে মিউ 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 করে না ঘরের মধ্যে দোল লাগিয়ে দিয়ে মোবাইল ফিট করে মিউ মিউ করে না গোলামানে মোস্তফা ওপেন কথা বলে আমার রসুল কালবি শানওয়ালা ছিল আজ শানওয়ালা আছে কেমন পর্যন্ত শানওয়ালা থাকবে কত চুহা এসে পাহাড়ে ধাক্কা মেরে নিজেরা এক কাত হয়ে পড়ে গেছে তার ঠিক নেই আমার রাসূলের শান যেমন ছিল তেমন রয়ে গেছে যারা এতদিন ধরে যাদের ধারণা এই বিলাস সালাম কেমন করে লাভটা কি হবে নবী মরে গেছে মিটে গেছে ঝামেলা শেষ লজ্জা করে না তাদেরকে বুকে করে টেনে নিয়ে বলছো যে আমরা এই আমরা সেই আকাবের উলামায় দেবান্ত আলহামদুলিল্লাহ আমরা শ্রদ্ধা করি হাজি ইবাদুল্লাহ মহাজির মাকি রামাউল্লাহ কে আমরা শ্রদ্ধা করি আনু আশা কাশ্মীর রহমতুল্লাহ এটা আমার শাহেক থেকে বুঝতে পারছো কি পারছো না আমার কথা অতএব আমাদের প্ল্যাটফর্ম আছে আমরা সেই প্ল্যাটফর্মে কথাবার্তা বলি না ভাই করে বলছেন কেন কেন বলছি ভালোই বুঝতে পারছেন হাতে এক দেড়শো ছেলে কিভাবে জিন্দাবাদ করে জিন্দাবাদ করাতে পারে ওটাও দেখা যাবে আগামী দিন অপেক্ষা করো এমন মুসলমান খেয়াল করে শুনে রেখে দেবেন কেবলা রহমাতুল্লাহ মুজাদ শুধু মুখে বলেন নি আল্লাহ রসুল হায়াত নবী জিন্দা আছে আজকে তোমরাও স্বীকার করছে হ্যাঁ রসুল নবী রসুলদের হায়াতে থাকার ব্যাপারে কোরআন থেকে প্রমাণ পাওয়া যায় হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় তা শাহ শহীদদের জন্য কোরআন থেকে হাদিস থেকে পাওয়া যায় এতদিন তোমরা জানতে বলুনি মানে গোগা শয়তান ওহাবিদেরকে তোমরা আহলে হাদিসদেরকে তোমরা সাপোর্ট দিয়ে যেতে ভেতরে ভেতরে এখন পিড়িত চটকে গেছে তোমাদেরকেই বেদাত বলছে বেদাতি বলছে তাই আজকে তোমাদের চোখ খুললো এ তো অনেক আগে খোলা দরকার ছিল যেদিন বলেছিল গা জলে জ্বলে উঠেছিল তাদেরকে দেখলে এখনো চোখে তারা কনকন করে